হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ অনেক দিন পরে।
অনেকদিন পর, সময় পাচ্ছিলাম না,
হ্যাঁ কারণ স্কুল চলছিল, আমার পরীক্ষাও চলছে, আমি এখন ওয়ানে উঠে গেছি।
পরীক্ষা শেষ, এখন ছুটি পাওয়া গেছে। হ্যাঁ, গুড গার্ল। তো আজকে তোমাদের একটা জিনিস জানাতে চলেছি যে আমাদের একটা ঘরে নতুন ইনস্ট্রুমেন্টাল একটা অতিথি এসেছে।
হ্যাঁ হ্যাঁ
সেই অতিথিটাকে এখন তোমাদের সামনে আনবক্সিং করব।
আনবক্সিং মানে দেখানো যাক।
হ্যাঁ দেখাও, সরাও, পর্দা হটা দো। গাইস, এটা তোমরা কি গেস করেই নিয়েছো?
গাইস এটা গেস করে নিছো, Harmonium.
কি নাম নৈশা বলে দাও? Harmonium. তো আমরা নতুন harmonium নিয়েছি।
harmonium.
নৈশার খুব ইচ্ছে হয়েছে গান শিখবে, ঠিক আছে? ও তো নাচ শেখেই। তোমরা আমাদের অনেক রকম ভিডিও দেখেছো, কমেডি, নাচ, অ্যাক্টিং, বিভিন্ন রকম দেখেছো।
হুম অনেক কিছু শিখি আমি,
গানটা শোনানো বাকি ছিল, তো এবার সেটারও শখ পূরণ হয়ে যাবে, তাই তো?
আর আমার একটা গানেরও চ্যানেল আসবে।
চ্যানেল আসবে, আচ্ছা দেখা যাক।
হ্যাঁ নতুন।
যখন নৈশা যখন গান শিখে যাবে, অনেক সুন্দর গান করবে, তখন নতুন গানের চ্যানেল খুলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ হুম হুম
তো আমাদের ধীরে ধীরে তোমরা নতুন রূপে দেখতে পারবে, অর্থাৎ আমাদের আমরা গানের জগতে প্রবেশ করে যাব, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
মানে সবই আগের গুলোও থাকবে, সঙ্গে গানও থাকবে, তাই তো? তো নৈশা সবে নৈশা শিখছে নতুন, তো ওর সঙ্গে আমিও মাঝে মধ্যে একটু প্র্যাকটিস করে নিই ওর সঙ্গে, ঠিক আছে?
প্র্যাকটিস মানে একটু টুকু টুকুর করে নি।
টুকু সারেগামা করে নেই, তাই তো?
হ্যাঁ
তো এই করে আমারও কিছুটা শেখা হয়ে যাবে। তো নৈশা, তুমি গাইজদের একটু সারেগামা শুনিয়ে দেখিয়ে দাও কেমন পারছো, গাইজরাও দেখো।
হুম তুমি একটু শোনো।
হ্যাঁ সরে গেছি, let's start.
আমি এটা তাড়াতাড়ি করতে পারবো।
বাহ, তাড়াতাড়িও পারবে, ও অনেকটা প্র্যাকটিস করে নিয়েছে, ঠিক আছে? নৈশা কিন্তু একদম পুরো দিন ধরা গতকাল থেকে প্র্যাকটিস করে গেছে, ঠিক আছে? ওই জন্য তোমাদের শোনানোর জন্য। তো একটু একটু সুরটা এদিক ওদিক যাচ্ছে, সুর তাল মিলছে না, তবে আস্তে আস্তে করতে করতে সে অনেকটাই চেষ্টা করেছে, অনেকটা সুন্দর হয়েছে, তাই তো? কি বন্ধুরা, তাই তো? আচ্ছা, তো এবার আরেকটা কিছু শোনাও।
প্রথমে একটু ফাস্ট করে নিই সারে গানটা।
আচ্ছা করো,
sa re ga ma pa dha ni sa sa ni dha pa ma ga re সা।
আ করে করো তো।
ঠিক আছে। আ
বাহ, সুন্দর হয়েছে। তো আরেকটু কিছু শুনিয়ে দাও, সাসা করে একবার শুনিয়ে দাও বন্ধুদের।
দুইবার আর তিনবার,
না একটু রেস্ট করে করবা? আমি একবার গাইজদের শুনাই,
আর দুইবারটা করিনি।
দুবারটা করবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আরো দুবার সাসা করে শোনাবে। দেখো চলো শুরু।
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
বাহ, সুন্দর হয়েছে। এবার আমি একটু বন্ধুদেরকে শোনাই।
হুম, তারপরে লাস্টে তারপরে আমি লাস্টে হচ্ছে আমি
এদিকে চলে এসো, এই পাশে এসো। আরেকটা কিছু শোনাতে চাও?
আর কিছু না, মানে সারেগামার ওই সেটা মানে মুখ দিয়ে আওয়াজ করবো না, এমনি বাজাবো।
আচ্ছা, এমনি বাজাবে, ওকে ঠিক আছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমি একটু প্র্যাকটিস করতে, আমিও কিন্তু কয়েকদিন দু তিন দিন প্র্যাকটিস করেছি, এটা দু তিন দিন আগে নিয়েছি, তো আজকে আনবক্সিং করলাম, সময় পাচ্ছিলাম না, তো আমিও একটু প্র্যাকটিস করেছি নৈশার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হুম
তো ভুল ত্রুটি মার্জনীয়, মাফ করবেন, আমি জাস্ট শিখছি আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে শিখতে শিখতে তখন ভালো হয়ে যাবে। তো নৈশা প্রথমে তো সবাই জানে সারেগামা দিয়ে শুরু হয়, তারপরে ধীরে ধীরে গানগুলো শিখবে, ছ মাস এক বছর যাবে, তারপরে গান ধরবে, তাই তো?
হুম হ্যাঁ
ঠিক আছে, তো তখন গানও শোনাবে নৈশা, সঙ্গে আমিও চেষ্টা করবো শোনানোর।
হুম
তো এখন আমিও একটু সারেগামা করি, তোমরা শোনো কেমন হয়েছে, ফিডব্যাক দেবে কিন্তু, ঠিক আছে?
হুম
ঠিক আছে।
হুম
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে, ঠিক আছে।
হুম। বাবা অ্যাকচুয়ালি
তাহলে নতুন নতুন শিখছি আমরা, দেখা যাক কেমন হয়।
বাবা অ্যাকচুয়ালি ছোটবেলায় শিখেছে অল্প অল্প।
না অল্প দু তিন দিন গিয়েছিলাম শিখতে, তারপর আর ভালো লাগেনি, সময়ও পাইনি, ঠিক আছে? তো এখন সেই শখ পূরণটা করতে চলেছি, তাই তো? চলো বাজাও নৈশা, লাস্ট একটা কিছু তোমাদের করে দেখা কি, মানে সুর ছাড়া এমনি সারেগামা রেটটা, ওকে শোনাও।
হুম এমনি তাহলে তোমরা বুঝতে পারো যে আমি গলা ছাড়া এগুলা ঠিক করছি নাকি।
ঠিক আছে।
ব্যাস, ঠিক আছে।
হুম
তো আজকে এইটুকুই থাকলো। তো এখান থেকে একটা জিনিস আমাদের দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে শেখার কোনো বয়স হয় না, একজন খুব জুনিয়র, একজন খুব সিনিয়র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বসে হয়নি। জুনিয়র সিনিয়র ইয়েস
বয়স কোনো ম্যাটার করে না, শেখার ইচ্ছে আগ্রহ থাকলে সবই শেখা যায়, তাই তো নৈশা?
হ্যাঁ হুম
ঠিক আছে, তো আজকে এইটুকুই শোনালাম। এরপরে গান যদি নৈশা শিখে যায় তখন কিন্তু আমরা গানও শোনাবো, ঠিক আছে?
হ্যাঁ গানও শোনাবো, গানের একটা রিলস বানাবো, ভ্লগ বানাবো, অনেক কিছু বানাবো, অনেক কিছু।
জাস্ট একটু অপেক্ষা করতে হবে, ও অনেক কিছু, তাই তো?
হ্যাঁ
সো আজকের মতো এখানেই। আর কিছু বলবে কি বলো?
শেষ। হ্যাঁ, like, comment and share and subscribe করতে একদম ভুলবে না কিন্তু, একদম।
তাই তো? তো আজকের মতো এখানেই শেষ করলাম।
ইয়েস শেষ।
Tata, bye bye, সবাই ভালো থাকো, সি you.
tata, bye বাই সবাই, Tata. Hmm.